তীর ছুড়ে পোডিয়ামে বাংলাদেশের জয় জয়কার ইসলামিক সলিডারিটি আর্চারি চ্যাম্পিয়নশিপে ছয় স্বর্ণ জিতে সবাইকে টপকেছে স্বাগতিকরা ব্যক্তিগত অর্জন একটা তিনটা দলীয় আর মিক্সের দুটো স্বর্ণ পদক দেশকে কিছু দেওয়ার তারনাই নাকি এনে দিয়েছে এই ফল বলছেন বাংলাদেশের তীরন্দাজরা ওদের সাফল্য গাথার খবর সাইফুল রূপকের রিপোর্টে চোদ্দ দেশ নয় গোল্ডের আসর ছয়টা রেখে দিয়েছে বাংলাদেশ অর্জনে সবার চেয়ে আলাদা হীরামণি ঐ কেবল সিঙ্গেলসের সবচেয়ে নিখুঁত প্রশংসায় ভাষ্যে সবার শেষ দিন এই রিকার্ভেট নারী এককের ফাইনাল ইরা নিশানা করেছেন স্বর্ণের পাত্তা পাননি আজারবাইজানের রাম ও ৬ ছয় সেট পয়েন্ট এ জিৎ বিকেএসপির এই আর্চারের ফাইনালে উঠার পরে আমি ভেবেছি যেন একটা কিছু করতে পারি দেশের জন্য গোলটা যেন দিতে পারি হিরা পারলেও কম্পাউন্ডে ইরাকি ফাতিমার সাথে পেরে ওঠেননি বন্যা আক্তার শেষ দিন এই ইভেন্টটি শুধু ব্যর্থ হয়েছে বাংলাদেশ দলীয় খেলায় ছেলে মেয়েদের শতভাগ সফল স্বাগতিকরা মিক্সড ইভেন্ট এর দুটোতেও স্পট অন মামুন সুস্মিতা রা কম্পাউন্ড ডিভিশনে ছেলেরা টেক্কে দিয়েছে মালয়েশিয়ানদের তীর ছুড়ে ওরা ছড়িয়ে দিয়েছে জয়ের সুবাতাশ সেমাটিতে খেলা যেহেতু একটু রক্তটা গরম ছিল আর সাপোর্টারও বেশি ছিল সিঙ্গিয়ার ভাবে কিছু দিতে পারেনি দেশকে কিন্তু দলগত হিসেবে গোল দিয়েছি আর আমার টিম আমাকে অনেক সহযোগিতা করেছে আমরা আমাদের বেস্ট শট এখানে শুট করতে পেরেছি এ কারণে আমরা সফলতা অর্জন করতে পেরেছি আসরে ছয় স্বর্ণ মোট নটা পদক বাংলাদেশের বাকি তিনটা স্বর্ণ পেয়েছে মালয়েশিয়া সৌদি আরব আর ইরাক বন্ধুত্বের প্রতীক ইসলামী সলিডারিটি আর্চারি চ্যাম্পিয়নশিপ প্রথম আসরেই মুন্সিয়ানা দেখিয়েছে বাংলাদেশের আর্চাররা র্যাঙ্কিং এ এগিয়েছে আত্মবিশ্বাস বেড়েছে নভেম্বর এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপও এই পারফরমেন্স ধরে রাখতে চায় বাংলাদেশ সাইফুল রূপক একাত্তর ঢাকা মাঠের খেলায় সেরা বাংলাদেশ নিখুঁত আয়োজনেও বিশ্ব আর্চারি ফেডারেশনের বাহবা পাচ্ছে স্বাগতিকরা ইসলামিক সলিডারিটি আর্চারি চ্যাম্পিয়নশিপের শেষ দিন মাঠে বসে খেলা দেখেছেন ওয়ার্ল্ড আর্চারি ফেডারেশনের সহ সভাপতি বলছেন এমন আয়োজনে ভবিষ্যতে বাংলার জন্য খুলে যাবে বড় বড় টুর্নামেন্টের দরজা সাইফুল উপকার আরো একটা রিপোর্ট গেল চার দিন নানা রঙে ছেয়ে গেছে মৌলানা ভাসানী স্টেডিয়াম চোদ্দ দেশের পঁয়ষট্টি আর্চার পরীক্ষা দিয়েছেন নিশানার মাঠ মাঠের বাইরে অতিথিদের মেহমানদারি দারুণ ভাবে নগদে মিলেছে বিশ্ব আর্চারি ফেডারেশনের প্রশংসা এরকম আয়োজন সবকিছুই নিয়ম আর সময় মতো হয়েছে এখানে নিজেদের সাংগঠনিক দক্ষতার প্রমাণ দিল বাংলাদেশ নভেম্বরে ঢাকায় গড়াবে এশিয়ান চ্যাম্পিয়নশিপ সেই টুর্নামেন্টের টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে কাজ করব আমি আশা করি আরো একটা সফল আসর দিতে পারবো আমরা ওয়ার্ল্ড আর্চারির ভাইস প্রেসিডেন্ট মুগ্ধ স্বাগতিকরা স্বপ্ন দেখছেন ঘরের মাঠে আরো বড় বড় টুর্নামেন্টের ইসলামিক সলিডারিটি চ্যাম্পিয়নশিপ তো প্রতি বছরই গড়াবে বাংলায় একটা অ্যাচিভমেন্ট আমরা করছি আমরা বিভিন্ন লজিস্টিক সাপোর্ট পাচ্ছি এখানে যে মানে আর্থিক সহায়তা বা এই ধরনের কোন সহায়তা না আমরা যে টোটাল যে সাপোর্টটা তো আমাদের পাচ্ছি এই যে বাংলাদেশকে তারা একটা মর্যাদা আসলে বসাচ্ছে এটাই তো আমাদের পরম্পরা মাঠে আর্চাররা আর আয়োজনে কর্তারা ইসলামিক খেলা এখনো বাফুফের চার বছরের ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত হয়নি ফ্রেঞ্চাইজি ফুটবল বাংলাদেশ সুপার লিগ এ ব্যাপারে বাফুফে বস কাজী সালাউদ্দিন বলছেন বিএসএল বাফুফের নয় যারা আয়োজন করবে তারা দিনক্ষণ দিলে ক্যালেন্ডারে ঢুকবে টুর্নামেন্টটা বাফুফের বসের এমন বক্তব্য মানতে পারেনি বিএসএল এর কর্ণধার বলছেন টক অব দ্য ফুটবল ছিল ফ্রাঞ্চাইজি ফুটবল বাংলাদেশ সুপার লিগ নানা আয়োজনে ঘটা করে কোটি টাকা ব্যয় উন্মোচিত হয়েছিল টুর্নামেন্টের লোগো তবে মাঠ সমস্যার কারণে হঠাৎ করে আটকে যায় জমজমাট এই ফুটবল আসার আয়োজনে সবকিছু গেল বছর আটকে যাওয়া টুর্নামেন্টের পালে হাওয়া লেগেছে এবছর আয়োজক সাইফ গ্লোবাল স্পোর্টসের সাথে ক্রীড়া প্রতিমন্ত্রীর বৈঠকের পর খুলে যায় বিএসএল আয়োজনের দরজা তবে অবাক করার বিষয় হলো দশ ডিসেম্বর বাপুকের ঘোষিত চার বছরের ক্যালেন্ডারে ঠাই মেলেনি বিএসএল পরে অন্তর্ভুক্ত হবার কথা থাকলেও এখনো পর্যন্ত এ ব্যাপারে চুপচাপ ফুটবল ফেডারেশন দিস ইজ এ প্রজেক্ট হুইচ মডার্ন ফুটবল ওয়ার্ল্ড মাই ওয়ার্ল্ড আমি এটা জায়গা দেখি না

দেন এটাকে ওনারা কিন্তু অ্যাকোমোডেট করবে ওনাদের ক্যালেন্ডারে এটা উনি আমাকে আমাকে কথা দিয়েছেন দেশের ঝিমিয়ে পড়া ফুটবলকে চাঙ্গা করতে সুপার লিগ আয়োজনের উদ্দেশ্য তবে বিএসএল নিয়ে বাফের এই অবহেলা অনিশ্চয়তা ঠেলে দিচ্ছে টুর্নামেন্টের আয়োজনকে এত কিছুর পরও আয়োজকের আশাবাদী দুই হাজার ঠিকই মাঠে গড়াবে বিএসএল পাল্টা দেবে দেশের ফুটবলের চেহারা উপলন্দী একাত্তর ঢাকা বিসিএল ক্রিকেটে চ্যাম্পিয়ন সেন্ট্রাল জোন কে হারিয়েছে ইস জোন সিলেটে ড্রয়ের দিকে এগোছে নর্থ আর সাউথের ম্যাচের ভাগ্য নাইম ইসলামের একশো পঁচাশি রানে চারশো বিরানব্বই এ ইনিংস ঘোষণা করেছে নর্থ জোন জবাবে চার উইকেটে দুশো চুরানব্বই তুলেছে সাউথ বগুড়ায় ইস্টের সাথে এক উইকেটে তে দিন শুরু করেছিল সেন্ট্রাল জোন নিয়মিত উইকেট হারিয়ে নিজেদের সেকেন্ড ইনিংসে এ অল আউট হয়েছে একশো আটানব্বই তে ছাপান্ন রানের টার্গেটে ব্যাটিং এ নেমে বেগ পেতে হয়নি ইস্টের নয় উইকেট হাতে রেখে ম্যাচ জিতে নেয় অলক কাপালি টিম ইস্টের হয়ে প্রথম ইনিংসে দুশো রান করা লিটন কুমার হয়েছেন ম্যাচ সেরা ব্যাটিং ইঞ্জিনিয়ার সচিন টেন্ডুলকার উইকেট নেওয়ার স্বপ্ন দেখেছিলেন টাইগার পেসার কামরুল ইসলাম রাব্বি কিন্তু রাব্বির জাতীয় দলে অভিষেক হওয়ার আগেই বিদায় নিয়েছেন সচিন অপূর্ণ বাসনার আক্ষেপ মেটাতে এবার বেছে নিয়েছেন বিরাট কোহলিকে ভারত সফরের সুযোগ হলে স্বপ্নটা পূরণ করে ছাড়বেন বলে কথা দিয়েছেন রাব্বি সামসুল আরিফিনের রিপোর্ট বাইরে বসে আমার সাথে উইলিয়ামসনের কথা হচ্ছে বাট আমি চাচ্ছিলাম ওর সাথে কথা বলতে ও আমাকে যে কথাটা বললো যে তোমার অ্যাকশন একটু ডিফারেন্ট যার কারণে আমার অনেক সময় অনেক বল বুঝতে প্রবলেম হয়েছে তুমি সামনে করতেছো না পিছিয়ে করতেছো আমার বুঝতে একটু প্রবলেম হয়েছে বলে আমার তোমার বলটা খেলতে আসলে প্রবলেম হয়েছে আর আমি যখন আমি বলছি যে আসলে আমার একটা ইচ্ছে ছিল যে আমি তোমার উইকেটটা নেব আমি সারা রাত্রিবেলা মানে যখনই আমার মাথায় চিন্তা আসে খেলা নিয়ে আমি শুধু তোমার নিয়েই চিন্তা করছি আমি তোমার উইকেটটা কিভাবে নেবো তো আমি তোমার উইকেটটা নিতে সক্ষম তো বলে যে তুমি আমার উইক পয়েন্টটা কোথায় পাইলা কি মনে হলো উইক পয়েন্টটা কোথায় আমি মনে আমিও ডাইরেক্ট বলে দিচ্ছি যে তুমি অফিস টাইমের উপরে আসিং বলে উইক আছো শুধু উইলিয়ামসন নয় নিউজিল্যান্ড সফরের টেস্ট সিরিজে রাব্বির উইকেট ছয়টা ব্যাট হাতেও চার ছক্কার দৃষ্টি কেড়েছেন রাব্বি নিউজিল্যান্ড সফরে ব্যক্তিগত সাফল্য আশাবাদী করছে কামরুল রাব্বিকে আমি যখন খেলাধুলা শুরু করি তখন আমার একটা সময় মনে হচ্ছিল আমি লাইফে যদি একবার সচিন টেন্ডুলকার উইকেট পেতাম ওটা আমার জীবনে অনেক বড় থাকতো বাট আমি যখন ন্যাশনাল টিম ঢুকি তার আগেই ও অবশ্য নিয়ে নেয় এটা আমার জন্য একটা ব্যাড লাগ বাট অবশ্যই বিরাট কোহলি উইকেট যদি আমি পাই অবশ্যই এটা আমার জীবনে একটা বড় স্বপ্ন হিসেবে দাঁড়াবে টাইগার পেসার রাব্বি বলছেন দলের সব সদস্য সামর্থ্যের পুরোটা দিতে পারলে ভারত থেকে হাসি মুখে ফেরা সম্ভব শামসুল আরিফিন একাত্তর দুই বছরের ব্যর্থতা ঝেড়ে ফেলে দু এশিয়ান ট্যুর টুর্নামেন্ট বসুন্ধরা বাংলাদেশ ওপেন গল্ফে ট্রফি জিততে চায় বাংলার পেশাদার গল্ফাররা কুর্মিটোলা গল্ফ কোর্স মাতাতে প্রস্তুত স্বাগতিক বাংলাদেশ সহ দেশের একশো জন গল্ফার চার রাউন্ডের টুর্নামেন্ট শুরু পয়লা ফেব্রুয়ারি ফাইনাল রাউন্ড শনিবার শামসুল আরিফিনের রিপোর্ট দেশি বিদেশি পেশাদার গল্ফারদের মিলন মেলা বসেছে কুর্মিটোলা গল্ফ কোর্সে ইউরোপ আমেরিকা আফ্রিকা অস্ট্রেলিয়া এশিয়ার একশো চৌত্রিশ গলফারের লড়াই বসুন্ধরা বাংলাদেশ ওপেনে ঘরের মাঠে আগের দুই আসরে ব্যর্থ হয়েছে স্বাগতিক গলফাররা এবার নাকি ওরা লড়বে ট্রফির জন্যই গত দুই বছর অবশ্য সুস্থ ছিলাম না অবশ্যই ভালো হয় নাই অ্যাকর্ডিং আমার পারফরমেন্স তো এবার আমি যথেষ্ট ভালোভাবে পারফরমেন্স নিয়েছি এবং আমি আমার টেকনিক্যাল কিছু চেঞ্জও করেছি ইভেন এখনো ওটা চলছে তো আশা করি এবার ভালো কিছু করতে পারবো আশা করি আমরা পাঁচ ছয়টা প্লেয়ার আছি পাঁচ ছয় জনের একজন ভালো হবে গতবার আমাদের হাইস্ট বেস্ট র্যাঙ্কিং ছিল টপ সিক্স যেটা আমি শেষ করেছি এবার তো অবশ্যই ইনশাল্লাহ ভালো করার ইচ্ছে আছে টুর্নামেন্ট শুরু দুই দিন আগে দেশীয় ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়েছে বিদেশি মেহমানদের সামনে বাংলাদেশের মেহমানদারিতে খুশি এশিয়ান ট্যুরের আয়োজকরা শামসুল আরিফিন একাত্তর দেশে ক্রীড়াঙ্গন স্পন্সর করলে ওই স্পন্সরশিপ মানি ট্যাক্স ফ্রি করে দেবার পরিকল্পনা করছে সরকার 71 কে কমন নিশ্চিত করেছেন বাণিজ্যমন্ত্রী তোফালামের তার মতে স্পোর্টস ইনভেস্টমেন্ট ট্যাক্স ফ্রি হলে আরো বেশি বেশি প্রতিষ্ঠান স্পন্সর করতে এগিয়ে আসবে বাণিজ্যমন্ত্রী এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন নিয়হিত স্পটসে স্পন্সরকারীরা উপনন্দ রিপোর্ট

তাদের এই ইনভেস্টমেন্টটাকে আরো উৎসাহিত করতে যুগান্তকারী সিদ্ধান্ত দিতে যাচ্ছে সরকার মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমরা আলোচনা করব যাতে একটা ব্যবস্থা নেওয়া হয় যাতে খেলাধুলা যারা স্পন্সর তারা যে টাকাটা এখানে দিবে অংশগ্রহণ করবে সে যদি ট্যাক্স ফ্রি হয় তাহলে আগ্রহটা বাড়বে এবং প্রত্যেকটা যেমন ক্রিকেট ভলিবল ফুটবল হকি সকল ক্ষেত্রেই তখন আমাদের এটার আরো বেশি করে অর্জন করতে পারবো সেই জন্য এটার একটা পদক্ষেপ আমাদের নিতেই হবে বাণিজ্য মন্ত্রীর এই বক্তব্যকে স্বাগত জানিয়েছেন স্পোর্টস এর স্পন্সরকারীরা আমরা অনেকেই এই এইসব স্পন্সারশিপে অনেক সময় লাখ লাখ টাকা কোটি কোটি টাকা দিচ্ছি সেই টাকাটা যদি কর মুক্ত হয় তাহলে ডেফিনেটলি আমাদের ওই ট্যাক্স যে আসে আসে ফাইভ থার্টি পার্সেন্ট সেটা সরকারের ঘরে না গিয়ে আমরা উই ক্যান সেভ দ্যাট মানি এবং দ্যাট ক্যান গো ইন এ বিগার স্কেল ফর স্পোর্টস পারফার্স এটা খুবই অত্যন্ত যৌক্তিক প্রস্তাব ছিল এবং উনিও কথা দিয়েছেন সরকারের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ব্যক্তিদের সাথে আলাপ করে উনি সেটা করে দেওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন এবং আমি আমরা বিশ্বাস ওটা হয়ে যাবে একাত্তর ঢাকা ক্রীড়া ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ও ঐতিহ্যবাহী ক্রীড়াবিদ নির্বাচিত হয়েছেন ক্রিকেটার মুস্তাফিজ সেরা খেলোয়াড়ের চার্ডের সেরা তালিকায় মুস্তাফিজ ছাড়াও ছিলেন তার দুই সতীর্থ তামিম ইকবাল আর মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন দু হাজার ষোলো সালের সেরা ক্রীড়াবিদ সাঁতারু মাহফুজা খাতুন শিলা ভারত তোলনের আক্তার সীমান্ত ও হকি তারকা আশরাফুল ইসলাম দু হাজার পনেরো ষোলো সালের দেশ সেরা ক্রীড়াবিদদের পুরস্কার দিয়েছে বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত উপস্থিত ছিলেন বাংলাদেশের সাবেক ও বর্তমান ক্রীড়া তারকা ও সংগঠকরা